নবীর সম্মানার্থে, নবীর সম্মানের জন্য কথায় কথায় প্রমাণ পেয়ে চাহেন যে প্রমাণ দাও, যদি নবীকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করব তো এর প্রমাণ দাও। তাহলে কথায় কথায় দলিল চাই, কথায় কথায় প্রমাণ চাই, এর প্রমাণ দাও। আজ এটা কি হয়েছে আমাদের মুসলমানকে বলুন তো, যে আজ নবীর শানে যদি মিলাদ করি, নবীর শানে যদি কিয়াম করি, নবীর সম্মানার্থে যদি আমরা ইয়া নবী সালাম আলাইকা পড়ি, তাহলে কি হবে? কে প্রমাণ দাও, এর প্রমাণ কি আছে? হাদিসে প্রমাণ আছে, কোরআনে প্রমাণ আছে, কি সাহাবীদের কোনো প্রমাণ আছে? এই সব আমরা প্রমাণ খোঁজাখুঁজি চেষ্টা করে দিই। এই হচ্ছে আজকালকার জনগণ মুসলমান, যে তোমরা দিনের নবী কামলিওয়ালা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে শান মান ইজ্জত আবরুকে বাড়াবে তা না করে তোমরা তার দলিল চাইছো, তার প্রমাণ চাইছো। একটা ঘটনা শুনুন, মনোযোগ দিয়ে শুনবেন ঘটনাটা। আপনি ক্যামেরা করছেন, রেকর্ডিং করছেন, খুব ভালো করছেন, একটু মনোযোগ দিয়ে ঘটনাটা শুনবেন। যে কথায় কথায় যদি আপনি দলিল চান, তো নুজহাতুল মাজালিসের মধ্যে একটা ঘটনা বর্ণনা করা হয়েছে। সামারকান্দের একজন মহিলা, তিনি ছিলেন সৈয়দ জাদি, তিনি নবীর আওলাদ, নবীর বংশধর থেকে তিনি। তো তিনি আর্থিক দুর্ব্যবস্থার কারণে বাধ্য হয়ে তিনি এক ধনী মুসলিম পরিবারের কাছে গেল, এক ধনী মুসলিমের কাছে গেল। যাওয়ার পরে বলছে যে বাবা, আমি ক্ষুধার্ত, আমার সন্তানরা ক্ষুধার্ত, কিন্তু তুমি তো মুসলমান, কিন্তু আমি হচ্ছি সৈয়দ জাদি, তো আমার বাল বাচ্চাদের কিছু খাওয়ানো পড়ানোর ব্যবস্থাটা করো। তখন সেই ধনী লোকটি বলতে লাগলো যে আচ্ছা, তুমি যদি সৈয়দ জাদি হও তো তার কি প্রমাণ কি আছে যে তুমি সৈয়দ জাদি? দেখুন কতটা ভাগ্য খারাপ হলে কেমন হয়। ও সৈয়দ জাদির কাছ থেকে প্রমাণ চাইছে যে তুমি প্রমাণ দাও। তখন সে সৈয়দ জাদি বললেন, আমি যে সৈয়দ জাদি তার প্রমাণ আমার কাছে নাই, কিন্তু আমার বিশ্বাস করো আমি সৈয়দ জাদি। তখন সেই মুসলমান বলল, আমি মৌখিককে বিশ্বাস করি না, আমি মৌখিক প্রমাণ চাই না, আমাকে কোনো লিখিত কোনো দলিল এইরকম আমাকে প্রমাণ দাও যে তুমি শাহজাদি আছো, তুমি সৈয়দ জাদি আছো। তারপরে সেই সৈয়দ জাদি যখন সেখান থেকে চলে গেলেন, দেখলেন যে এই মুসলমান ব্যক্তিটি আমার কোনো উপকারে আসলো না। তখন সে গিয়ে যেতে লাগলেন। এমত অবস্থায় পথিমধ্যে একটি অগ্নি পূজারক, যে আগুনের পূজা করত, যে শিরক করত, মুশরিক ছিল, আগুনের পূজা করত, সেই ব্যক্তিটি বললে যে ও মহিলা শোনো, তুমি কি সৈয়দ জাদি? বলে কি হ্যাঁ, আমি সৈয়দ জাদি। তাহলে আমি তো নবীর সম্মান করি, আমি তোমাদের নবী পয়গম্বরের আমি খুব সম্মান করি, আর তিনার সম্মানের কারণে আজ তিনার বংশের একজন মহিলা সৈয়দ জাদি আপনি হয়ে এই রকম অবস্থা হয়ে আছে, আসুন আপনাকে আমি আমার ঘরে নিয়ে যাই, আমার ঘরে আসুন, আর আপনার বাল বাচ্চার লালন পালন আমি জিম্মা নেব। এই বলে অগ্নি পূজারী কি করলো, সেই সৈয়দ জাদিকে বাড়ি নিয়ে চলে আসলো।
এবার যখন বাড়ি নিয়ে আসলো, তার বাল বাচ্চাদের খাওয়ানো, পড়ানো, লালন পালন করার সমস্ত দায় দায়িত্ব সেই অগ্নি পূজারক নিয়ে নিল। মাশাআল্লাহ, দেখুন একজন মুসলমান হয়ে নবীর সৈয়দজাদি হওয়ার সে প্রমাণ চাইছে, সে দলিল চাইছে, আর একজন অগ্নি পূজারক হয়ে আমার নবীর প্রতি এত সম্মান প্রদর্শন করলো যে সৈয়দজাদিকে নবীর বংশ মনে করে সে তার বাড়িতে তুলে আনলো, তার ভুকা বাল বাচ্চাকে খাওয়ালো, পড়ালো, আর এমনকি তার সারা জীবনের মতো লালন পালনের দায়িত্ব সে গ্রহণ করে নিল। মনোযোগ দিয়ে শুনবেন ঘটনাটা। তারপরে যখন রাত্রি হয়ে গেল, আর সেই রাত্রির সময়তে সেই ধনী মুসলমান ব্যক্তিটি স্বপ্নের মাধ্যমে দেখলো কি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে এসেছেন। তারপরে দেখছেন তিনি একটা নূর মহল, একটা বিশাল সুন্দর প্রাসাদ বাড়ি, নূরের আলোয় ঝকমক করছে সেই বাড়িটা। সেই বাড়িতে আমার নবী বসে আছেন। তখন সে ধনী ব্যক্তিটি গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এই বাড়িটা দিয়ে দেন, আমি এই বাড়িতে বাস করব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা মুসলমানের জন্য বাড়ি। তখন সে ব্যক্তি, ধনী ব্যক্তিটি বলল যে আমিও তো মুসলমান, আমাকে এই বাড়িটি গিফট করুন, আমাকে দান করুন, আমি মুসলমান। তখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি মুসলমান, এ তোমার কি প্রমাণ আছে তুমি মুসলমান? দলিল দাও, তুমি প্রমাণ দাও, দলিল দাও। আমার এক সাইয়্যিদ জাদি, আমার এক কন্যা দুর্ব্যবস্থার, আর্থিক দুরবস্থার কারণে সে বাধ্য হয়ে তোমার কাছে এসেছিল যে তার ভুকা সন্তান সন্তানদের মায়ায় পড়ে যে তাদের খাওয়ানো, লালন পালন করার দায়িত্ব দেওয়ার জন্যে, কিন্তু তুমি তা করনি। তার জন্য তোমার কাছে যদি কোনো মুসলিম হওয়ার কোনো প্রমাণ থাকে, তোমার কাছে যদি লিখিত কোনো প্রমাণ থাকে যে তুমি মুসলমান, তাহলে আমি তোমাকে এই নূরমহল দিতাম, নচেত দিব না। তখন সে ব্যক্তি স্বপ্ন থেকে থাপ করে উঠে গেল। আচানক উঠে সে খুব জোরে জোরে কান্না করতে লাগলো। তারপরে যখন সকাল হলো, সকাল হওয়ার পরে সেই ব্যক্তিটি সেই সৈয়দ জাদির খোঁজ করতে লাগলো। সামারকান্দের পুরো এলাকা এলাকা খোঁজ করতে করতে সে বুঝতে পারলো যে একজন অগ্নি পূজারকের কাছে সেই সৈয়দ জাদি আছেন, আর সেই অগ্নি পূজারক তার লালন পালনের দায় দায়িত্ব নিয়ে নিয়েছেন। তখন সেই ধনী ব্যক্তিটি ওই অগ্নি পূজারকের কাছে গেল। যাওয়ার পরে অগ্নি পূজারকের কাছে যাওয়ার পরে বলছে, ভাই আপনার হাতে ধরি, আপনার পায়ে ধরি, এই সৈয়দ জাদিকে আমাকে দিয়ে দেন, আপনাকে আমি 1000 টাকা দিচ্ছি, 1000 দিরহাম আপনাকে দান করছি, আপনি 1000 পরিবর্তিতে আমাকে সৈয়দ জাদিকে দিয়ে দেন, আমি এর সম্মান প্রদর্শন করব, এর লালন পালনের দায়িত্ব নেব। এই বলে সে তার কাছে কাকুতি মিনতি করতে লাগলো। কিন্তু ওই অগ্নি পূজারক বলতে লাগলো যে শোনো ভাই, আমি তোমাকে ওই 1000 টাকার বিনিময়ে ওই নূর মহলটা তো আমি দিতে পারবো না। আশ্চর্য ব্যাপার। কারণ সেই অগ্নি পূজারক বলতে লাগলো, শোনো, আমি যখন সেই সৈয়দ জাদির নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এত সম্মান করি যে সেই নবীর জাদিকে দেখে, নবীর কন্যাকে দেখে, নবীর শাহজাদিকে দেখে আমার মন আর থামতে পারলো না। তিনার সম্মান অর্থে আমি সৈয়দ জাদিকে নিয়ে এসেছি আর তার লালন পালনের দায়িত্ব নিয়েছি, তার সন্তানের লালন পালনের দায়িত্ব নিয়েছি।
আর সেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ রাত্রে আমার স্বপ্ন এসেছিলেন, আসার পরে আমাকে কলমা পড়িয়ে আমাকে সব পরিবারকে মুসলমান বানিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলমান বানার পরে আমাদেরকে গ্যারান্টি দিয়েছেন যে অগ্নি পূজারক, আজ থেকে তুমি অগ্নি পূজারক থাকলে না, আজ থেকে তুমি একজন জান্নাতি ব্যক্তি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে ইসলামী দরদি ভাইরা, এখানে দেখুন কথায় কথায় নবীর সম্মান প্রদর্শনের জন্য কোনো আমরা দলিল চাই না। যেখানে দেখব যে নবীর সম্মান হচ্ছে, নবীর পক্ষে কথা আছে, সেখানেই আমরা দাঁড়িয়ে যাব। সেখানে আমরা কোনো দলিল চাইবো না, কোনো প্রমাণ চাইবো না কি কোন সাহাবা কিয়াম করেছেন না করেননি, কোন সাহাবা নবীর প্রতি দরুদ পড়েছেন না পড়েননি, কোন সাহাবা আমার নবীর প্রতি সম্মান করেছেন কি করেননি, এই সব দলিল আমরা খোঁজাখুঁজি করতে যাব না। এক কথায় নবীর পক্ষে, নবীর সম্মানার্থে যেই কোনো কথা হোক না কেন, সেটাতে আমরা এক কথায় রাজি হয়ে যাব। কারণ এই যদি পক্ষ পক্ষ করতে চাই আর যদি আমরা কথায় কথায় দলিল খুঁজতে চাই, তাহলে ওই ধনী ব্যক্তি মুসলমানের মতো আমরা কোনো জনগণ, আমার কোনো ভাই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। আমাদেরকেও যদি বলে যে তুমি যে মুসলমান, তাহলে তার দলিল দেখাও, তার প্রমাণ দেখাও, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যখন আমাদেরকে পেশ করা হবে, সওয়াল করা হবে যে তুমি যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান প্রদর্শনের জন্য দলিল চেয়েছো, প্রমাণ চেয়েছো, তার জন্য আজ যে তুমি মুসলমান হয়ে আছো, আজ তার তুমি দলিল দাও, প্রমাণ দাও, তখন কি হবে? আমাদের কাছে কোনো প্রমাণ থাকবে না, কোনো দলিল থাকবে না যে আমরা নবীর প্রদর্শন কেন করিনি। তাই প্রিয় দিনী ভাইরা, আজ থেকে আমরা এই ওয়াদা করছি, আজ থেকে যারা আমার এই বক্তব্য শুনছেন, যারা এই ভিডিও দেখছেন, যারা এইসব ভিডিও দেখছেন, তারা যেন নবীর প্রতি সম্মান প্রদর্শন করেন। আর নবীর কিয়ামের ব্যাপারে, দরুদের ব্যাপারে, মিলাদের ব্যাপারে, নবীর জুলুসের ব্যাপারে, এই সব ব্যাপারে যেন আমরা কোনো দলিল না চাই, কারণ নবীর সম্মানার্থে আমাদের কোনো দলিলের প্রয়োজন নাই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।